নূহ থেকে মোহাম্মদ পর্যন্ত সকল নবী একই কথা বলেছেন। সূরা শুআরা পড়ে দেখেন, প্রায় ষোলো সতেরো জন নবীর কথা আল্লাহ প্রত্যেক নবী একই কথা বলেছেন, আমরা তোমাদের কাছে কোনো উজরত বা পুরস্কার চাই না, মজুরি চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহি রাব্বিল আলামিন, আমার পুরস্কার আল্লাহর কাছে আছে। সেই নবীর হাদিস আপনি শোনাবেন, সেই আল্লাহর কোরআন আপনি শোনাবেন, তারা পয়সা নেননি, আপনি পয়সা নেন কেন? তাহলে কি আপনি নবীদের সঙ্গে জান্নাত পাবেন? এই টুপি দাড়ি জোব্বা টোব্বা সব কবরে, এবং আপনার বউ আপনার ছেলে সব গাঁটটা খুলে নেবে, কাফন পরে কবরে ফেলে দিয়ে আসবে। অত টুপি দাড়ি আর জোব্বা দিয়ে জান্নাত আশা করেন না, খবরদার। ওয়াজ বিক্রি করে ব্যবসা করবেন, নওদার মাদ্রাসার শিক্ষক হয়ে এটা চলবে না। আপনারা এগুলো শিখান মানুষকে যে আমরা ওয়াজ করি, তোমরা ওয়াজ করো, আমাদের ওয়াজে আর তোমাদের পার্থক্য এই, আমরা ওয়াজ বিক্রি করে বাড়িতে বিল্ডিং করি না, জমি কিনি না। আমরা ওয়াজ করে মানুষের কাছ থেকে টাকা পাই, যাতায়াত খরচটুকু খালি নেওয়ার হক আছে, এরপর যদি আমার ক্ষমতা থাকে ওটাও নেব না। এই যে আদর্শ, আস্তে আস্তে একটা সমাজ পরিবর্তন করতে গেলে আপনি কি বক্তৃতা দিয়ে হবে নাকি? বক্তৃতার সঙ্গে আমল লাগবে না? সাহাবায়ে কেরামের আমল ছিল না? আপনার আমল থাকতে হবে। আপনার মধ্যে এই আচরণের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে। আপনি একটি একটা কাজ হয়তো একদিন করেছেন, সঙ্গে সঙ্গে সারা দুনিয়া খবর হয়ে গেছে যে নগদ বক্তারা আসে, টাকা নেয় না, কিন্তু তাদের টাকা দিলে তারা সংগঠনকে দেয়। এই সংগঠনের গেলে ওই যিনি দিচ্ছেন তার নাকি বেশি হয়। এখন টাকা আমরা বেশি পাচ্ছি। এখন গতবার আমরা যত খবর করেছি আমরা উদ্বৃত্ত হয়ে গেছে। আগে কিন্তু মানুষ বুঝতে পারে না, এখন বুঝছে বিষয়টা। মানুষকে একটু সময় দিতে হবে। আপনারা আপনাদের বিষয়টা খেয়াল রাখবেন, দিন বিক্রি করে দুনিয়া হাসিল করবেন না, মনে থাকবে? আবার বলছি, দিন বেচে দুনিয়া হাসিল করবেন না।